আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আমাদের আজকে আলোচনা নষ্ট তালা আর নষ্ট নারী সম্পর্কে। এ বিষয়ে আলোচনা করার আগে আমরা আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে আমাদের আলোচনা হচ্ছে নষ্ট তালা আর নষ্ট নারী সম্পর্কে। এ বিষয়ে আজকে আলোচনা করব, চলুন শুরু করা যাক। নষ্ট তালা আর নষ্ট নারী সব চাবিতেই কিন্তু খোলে, আর এদিকে ভালো তালা আর ভালো নারী সঠিক চাবি আর সঠিক পুরুষ ছাড়া কিন্তু চলে না। সব কথার জবাব দিতে নেই। সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই। সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। সংসারের মধ্যে স্বামীর থেকে স্ত্রীকে বেশি হিসাবী হতে হয়। হিসাবী না হলে সংসার উন্নতি হয় না। হিসাবী মানে কৃপণতা নয়, হিসাবী মানে অপ্রয়োজনে খরচ না করা। এই গোটা বিষয় আপনারা যদি ভালো, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটি লাইক, একটি কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন যুক্ত হবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন এরকম ভিডিও পেতে চ্যানেলটি বেল বাটনটি অন করে রাখবেন। ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে সময় দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার নতুন একটি ভিডিও নিয়ে। সেই সঙ্গে আল্লাহ হাফেজ।